আমার আল্লাহ খাজায় নাই তুরি কে বাবা এই লতিফা কালকে জেন্দা করে যদি কবরে শুইতে পারো লতিফা কালকে জেন্দা করে যদি কবরে শুইতে পারো তাহলে শত শত মুর্দা দিলওয়ালা মানুষের চাইতে কবরেই তোমার অধিক শান্তি হবে কেয়াল কালবে ডুবান কেয়াল কালবে কালবাল্লার দি আল্লাহকে হাজের নাজের ওয়াহের চেনে একমাত্র আল্লাহকে শেষদা দেওয়ার এই শিক্ষা খাজাইনায়ে কুরি দরবারে বিশ্বশান্তি মন্ত্রী আসে না নাই আমীন ও আমিনু বিহী ওয়া নাতমাক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মাইয়াহদিল্লাহু ফালা মুযিল্লাহু ওয়া মাইয়ুয্লিলহু ফালা হাদিয়ালা ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى اله وسلم أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن قد افلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون وقال تعالى ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا آه امنو امنو صل علیہ وسلم تسلیما اللهم صل वाला सही देना मेरा दिल तरफ रहा है जल रहे है मेरे सिना ये दवा वही मिलेगी मुझे يا مدينة اللهم صل على سيدنا مولانا محمد وعلى سيدنا সকলে মহাপতের সাথে জবান খোলে পড়ি আলহামদুলিল্লাহ আমার ভাইরা যে দরবারে আসলে আমাদের জবান বন্ধ হয়ে যায় আমরা ভুলে যে আসলে কোনটা বলতে হবে কোনটা বলতে হবে না বা ক্রুদ্ধ হয়ে যায় আমরা এখানে আসলে যেন একটা মহাসমুদ্রে পড়ে যায় যে কোন দিক দিয়ে সাতার দিব যার পদবি তিনের মতো অসহায়ের মতো যুবশ্রেষ্ঠ মহাউলিগণ এসে যার কদমে ধুলি নিয়ে নিজের জীবনকে ধন্য মনে করে যার কদমে অসহায় হয়ে আমরা এখানে অনেকের আমরা দেখতে পারি না কিন্তু আমার বিশ্বাস আমার এটা মনে হয় আমি যেটা বুঝি আজকে এখানে শুধু আপনারা আমরা বাংলা আসাম বিহার উড়িষ্যা এখান থেকে শুধুমাত্র যারা শরীয়তে আছে এরাই না আমার বিশ্বাস এখানে হাজার লক্ষ কোটি অলিদের রুহ এই মজলিস উপস্থিত আছে তো সে মজলিসে আমাদের আদব আমাদের ব্যবহার আমাদের নম্রতা কেমন হওয়া দরকার এটা ভাবতে গেলে আমাদের গাছি হরে উঠে যে আমরা এখানে থাকতে পারছি এটা আমাদের জন্য অনেক বড় আল্লাহ পাকের যাদেরকে স্বয়ং আল্লাহ আলামিন আমি এই মুহূর্তে দুটি কথা বলবো দুটি কথা মনে পড়ছে আমার যে কথা দুটি আল্লাহ তাআলা নিজে করেন এবং তার বান্দাদেরকে করার জন্য আহ্বান করেছেন এক নাম্বার কাজ হচ্ছে আমার আল্লাহ পাক নবীর সানে দুরুশ্বরী পড়েন এবং যারা মমিন যারা ইমানদার তাদেরকে নির্দেশ দিয়েছেন যারা মমিন যে দুরুদ আমি পড়ি ওই দুরুদ তোমরাও আমার নবীর সানে পড়ো আর একটা আমার আল্লাহ খাজা এতকে ভালোবাসেন খাজা চিস রহমতলে কে ভালোবাসেন হুজুরে কাউসে পাক কে ভালোবাসেন হাজরতে ভালোবাসেন আমার আল্লাহ আসমানের মালিক তিনি রহমতের ফেরেস্তাদেরকে ডেকে বলছেন ফেরেস্তারা আমি কিন্তু ওনাকে ভালোবাসি এ জিবরাইল আমি এবার সহকারে হাদিসগুলি বলার সময় পাবো না

মমিনে কামে মমিনের অন্তরে সৃষ্টি জীবের মধ্যে পাক মহব্বত তৈরি করে দিয়ে বলেন এই দুনিয়ার মানুষ আসামের মানুষ বাংলার মানুষ ইন্ডিয়ার মানুষ তোমরা দূরে থেকো না আমি তোমাদের অন্তরে খাজাই নাই পুরীর মহব্বত ঢেলে দিয়েছি তোমরা বাড়িতে থেকো না তোমরা বাড়িতে থেকো না যাও তার কদমে গোড়া গোড়ি খাও তাকে যদি রাজি করতে পারো মদিনাওয়ালা রাজি হয়ে যাবে মদিনা ওয়ালাকে যদি রাজি করতে পারো আমি আল্লাহ রাজি হয়ে যাব সে মহামনীর কদম মোবারকে খাজিন-এ রহমত খাজায়নে পুরি আরেফি কামিল মুর্শিদে মুকম্মেল পীরে মেমেসেল হাদিয়াগা হেদায়েতের নূর দিন দুনিয়ার কোহিনূর খাজিন-এ রহমত খাজায়নে পুরি কুদস আসহুল আজিজ সাহেবের পবিত্র কুত পবিত্র কদম মোবারকে আমরা অসংখ অগণিত কদম বুসি আরজ করছি কদম বুসি আরজ করছি তেনার اولاد গদিনশীন স্থল বিশিষ্ট হজুর খাজা ইলরহমতের কদম মোবারকে আমরা কদমবুসি আরজ করছি আমরা তিনা হায়াতের দারাজির জন্য দোয়া করি মদ্দা জিললুল আ'লি আল্লাহ পাক যেন তিনি হায়াতের মধ্যে বরকত দান করেন এই ছায়াটাকে যেন আল্লাহ পাক বহুদিন এই গোলামদের মাথার উপরে চিরস্থায়ী করে দেন আমরা ভাইরা আমরা একটি কথা দিয়ে আলোচনা শুরু করতে চাই আমরা এখানে যারা উপস্থিত আছি এই মুহূর্তে যারা উপস্থিত আছি আপনি মনে করেন আপনি এখন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একটা জায়গায় অবস্থান করছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একটা জায়গায় আপনি আমি এখন অবস্থান করছি কেন এটার বর্ণনা দিতে গেলে অনেক সময় দরকার এক কথায় বলি আমরা আল্লাহকে মানি আল্লাহ হিসেবে রসুলকে মানি রসুল হিসেবে রখমেতুল্লিলা সল্লাল্লাহ রসলাম আমাদের পেয়ার আর সুর আমরা মাঝাবপন্থী হানাথিফিকের আলোকে আমরা আমল করি আহ জামায়াতের বিশ্বাস করি আমরা বিশেষ করে তরিকায় নাকশ বন দিয়া মোজাদ্দে দিয়া সংশ্লিষ্ট কাদেরিয়া চিস্তিয়া সব তরিকার তরিকার সমন্বয়ে খাজাহাইনেবদুরে পদমে এই বিশ্ব শান্তি মন্ডিল অবস্থান করছি যেই তরিকা গ্রহণ করলে যেই প্ল্যাটফর্মে আসলে খাজিন রহমদ খাজানি কুদ্দেশ আপনাকে আমাকে নিশ্চয়তা দিয়েছেন বাবা এই কালকে জেন্দা করে যদি কবরে শুইতে পারো লতিফায় কালকে জেন্দা করে যদি কবরে শুইতে পারো তাহলে শত শত মুর্দা দেলওয়ালা মানুষের চাইতে কবরেই তোমার অধিক শান্তি হবে আমার যে ডাক তিনি দিলেন আমরা যে বললাম সবচেয়ে সেরা প্ল্যাটফর্মে আপনি আমি আছি সেটা কি আমরা সফলতা তালাশ করি সফলতা চাই সফল কি আল্লাহ পাক সফলতার মানদণ্ড আমরা চিন্তা করি অনেকেই টাকার মালিক হতে পারলে সফল গাড়ির মালিক হতে পারলে সফল বাড়ির মালিক হতে পারলে সফল জমি জমা কিনতে পারলে সফল কিন্তু আমার আল্লাহ তালা সফলতা আলাদা জায়গায় রেখে দিয়েছেন আল্লাহ পাক বলছেন কোরআন কেরিমি নইটি জিনিস আর কথম করে বলেছেন দুনিয়ার মানুষ যারা তাদের অন্তরাত্মাকে পরিশোধিত করতে পারলো যারা তাদের কাল্যকে সাফ করতে পারলো তারা সফল আর যারা সেটাকে কলুষিত করে দিল তারা হল বিফল আমার আল্লাহ তাআলা একই ধরনের কথা বলছেন সূরা আলের মধ্যে আল্লাহ পাক বলেন ক্বাদ আফলাহাল্লাযীনা তাসাক্কা ওয়া যাকারাসমা রাব্বিহি ফসাল্লা আল্লাহ রাব্বুল আমিন বলেন সফল হয়ে গেল ওই ব্যক্তিরা যারা তাদের অন্তরকে পরিশুদ্ধ করে ফেলল আর আমার আল্লাহর জিকির করলো নামাজ আদায় করলো তাহলে অন্তর পরিশোধনের মধ্যে মানুষের সফলতা খাঁটি ভাবে বন্দিগি করার সফলতা আমার আল্লাহ জানা সূরা আল মুমিনুনে দেখে বলছেন ক্বাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম আল্লাহু আকবার আল্লাহু আমিন বলেন খালি নামাজ পড়লেই সফল নয় আমরা চিন্তা করি শুধু নামাজ পড়লেই সফল কিন্তু আমার পাক বলছেন শুধু নামাজ নামাজ পড়লেই সফল নয় আমার আল্লাহ ওই সফল হয়ে গেল যারা খুশু খুজুর সাথে আন্তরিকতার সাথে একাগ্রতার সাথে যার অপর নাম হলো হুজুরি বেলে যারা নামাজ আদায় করতে পারে আল্লাহ পাক বলেন তারাই সফল তাহলে সফলতার জন্য শুধু বাহ্যিক নামাজ নয় সফলতার জন্য আন্তরিক নামাজ খুশু খুজুর নামাজ একাগ্রতার নামাজ আপনারা একটু বুদ্ধি করে বলেন তো ওই নামাজ এই দরবার শরীফের শিক্ষা দেওয়া হয় কি হয় না বলা হয় খেয়াল কালবে ডুবান খেয়াল কালবে কালবাল্লার দি আল্লাহকে হাজের নাজের ওয়াহেদ জেনে একমাত্র আল্লাহকে শেষদা দেওয়ার এই শিক্ষা খাজায় নাই তুরি দরবারে বিশ্ব শান্তি মঞ্জিলে আছে না নাই তাহলে সফলতা কোন জায়গায় নামাজ আমরা যদি চেষ্টা করি চিন্তা করি যে আমার যেই নামাজ সফলতা ওই নামাজ আমি পড়তে চাই মুফাস্তির সাহেব আপনি আমাকে শিখান মুফাস্তির সাহেব বলবে আমি এটা পারবো না এটা আমার সাবজেক্ট না আমার সাবজেক্ট হলো কোন আয়াত কোথায় নাজিল হয়েছে কোন আয়াতের তাফসির কি আমি এটা বলতে পারবো তাহলে মুফাস্তির সাহেব এটা পারছেন না মুহাদ্দিস সাহেব তিনি বলবেন কোন হাদিসের ব্যাখ্যা কি কোন হাদিস সহি কোনটা হাসান কোনটা জঈফ কোনটা মুনকা কোনটা জঈফ আমি এগুলি বলতে পারবো তিনি বলবেন নামাজের আরকাম কয়টা আরকাম কয়টা আহকাম কয়টা অজুর ফরজ কয়টা কি করলে নামাজ বঙ্গ আমি কি বলতে পারবো তাহলে আল্লাহ পাক যে বললেন ওই নামাজ পড়লে সফল তোমরা যে নামাজ খুশুখুজুর নামাজ এই নামাজ আমাদেরকে বাহ্যিক মুফাস্তির শিখাতে পারলো না মুহ�্যদ শিখাতে পারলো না ফকি শিখাতে পারলো না হাফেজে কোরআন শিখাতে পারলো না তাহলে ওই নামাজ যেই নামাজ পড়লে আমাদের সফলতা ওই নামাজ শিখতে হবে কি না ওই নামাজ শিক্ষা করার জন্য ডাক দিচ্ছেন হুজুরে গাউসে পাক আব্দুল কাদের জিলানী ওই নামাজ শিক্ষা করার জন্য ডাকছেন খাজা বাহউদ্দিন নকশবন্দ বুখারী ওই নামাজ শিক্ষা করার জন্য ডাকছেন হযরতে খাজা মাইনউদ্দিন চিশতি ওই নামাজ শিক্ষা করার জন্য ডাকছেন হযরতে মুজাদ্দিদ আল ওই নামাজ শিক্ষা করার জন্য ডেকেছেন হযরতে আদম বিন নুরি ওই নামাজ শিক্ষা করার জন্য ডেকেছেন হযরতে আব্দুল্লাহ কাবারবাদী ওই নামাজ শিক্ষা করার জন্য ডেকেছেন হযরতে শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলবী ওই নামাজ শিক্ষা করার জন্য ডেকেছেন আল্লামা শাহ আউলিয়াউল্লামা মুহাদ্দিস দেহলবী ওই নামাজ শিক্ষা করার জন্য ডেকেছেন সাদ দুলাজি মুহাদ্দিস দেহলবী ওই নামাজ শিক্ষা করার জন্য ডেকেছেন সৈয়দ আহমদ বেলবি ওই নামাজ শিক্ষা করার জন্য ডেকেছেন খাদেন নুর মোহাম্মদ দিজামপুরী ওই নামাজ শিক্ষা করার জন্য ডেকেছেন রসুল নামা ফতে আলী ওয়াইসি সিরুল আজিজ ওই নামাজ যদি শিখতে চাও হজরত শাহ সুফি ওয়াজদালি কুদ্দুস আসিরুল্লাহ বলেন ওই নামাজ শিখতে হলে আমার কাছে আসো আর এই জামানায় ডেকেছেন খাজা এনায়েতপুরী কুদ্দুস আসিরুল্লাহ আজ্জ ওই নামাজ যদি শিখতে চাও তাহলে আমি খাজা এনায়েতপুরীর কদমে আসো আমার ভাইরা একটু বলেন তো এই দরবারে আসার পরে মনে কি অশান্তি না শান্তি আমি যদি হাত উঠাতে বলি আমি উঠাতে বলবো না তো যদিও আমি যদি হাত উঠাতে বলি তাহলে দেখা যাবে হাজার হাজার হাত উঠবে এই দরবারে আসার আগে তার কালবের মধ্যে আল্লাহর জিকির ছিল না এই দরবারে আসার পরে তাদের কালবে আল্লাহর জিকির হয়ে গেছে যে লোকের আল্লাহর কথা ভালো লাগতো না ওই লোক গভীর রাত্রে উঠে কিভাবে আল্লাহর প্রেমে পাগল হয়ে আমার আল্লাহকে ডাকতে হয় ওটা শিখেছেন আমার ভাইরা যেই লোক মানুষকে সম্মান করা না কিভাবে সম্মান করতে হয় ওই লোক এই দরবারে আসার পরে বলেন তো এই বাস্তবতা আমি তুলে ধরি এই দরবার শরীফে এসে চলতে ফিরতে যদি একজনের ধাক্কা লেগে যায় চলতে ফিরতে হঠাৎ করে ধাক্কা লেগে এসে আচ্ছা ধাক্কা ধাক্কা ধাক্কি করে বাড়তে থাকে কি হয় যদি ধাক্কা লাগে একজন আরেকজনের কাছে মাপ চায় ক্ষমা চায় মাফ করে দিয়ে এজন্য যদি আপনি মানুষ হতে চান যদি প্রকৃত মানুষ হতে চান যদি ইনসানে কামেল হতে চান তাহলে আল্লাহ ওলির দরবারে আসতে হবে যদি আপনি খাতি মমিন হতে চান আল্লাহর ওলির কদমে আসতে হবে এটা পলিটিক্যাল প্রোগ্রামও না এবং এটা পলিটিক্যাল আলোচনাও হয় না আমি সকল সুন্নি তরিকতপন্থী সকলের পক্ষ থেকে যারা রাষ্ট্র পরিচালনা করছেন আমরা তাদের কাছে দাবি জানাই এই বাংলার জমিনে যদি আল্লাহর ওলিদের দরবার থাকে তাহলে এই দেশে শান্তি থাকবে এই বাংলার জমিনে যারা মনে করছে আল্লাহর ওরিদের দরবার ভেঙে দিয়ে খানকা গুলিকে বন্ধ করে দিয়ে শান্তি কায়েম করবে ইসলাম কায়েম করবে আমরা বিশ্বাস করি আমরা বলতে চাই এই বাংলার জমিনে যদি আল্লাহ উরিদের খানকা সমূহ না থাকে খাজায়না দরবার না থাকে এই বাংলাদেশকে সামাল দিতে পারে এমন কোন মায়ের সন্তান জন্ম হয় না মানুষ করি যাদের কাছে অমানুষ মানুষ হয় যাদের কাছে আসলে মুরদাদেল জেন্দা হয় যাদের কাছে আসলে আল্লাহ রসুলের সন্ধান পাওয়া যায় যাদের কাছে আসলে মানুষ একটা সাধারণ মানুষ খাটি সোনাতে পরিণত হয়ে যায় তারাই হচ্ছেন আল্লাহর অলিরা এরকম আল্লাহর অলিদের দরবার দরকার আছে না নাই আল্লাহর রহমত যদি পেতে চান আল্লাহর করুণা যদি পেতে চান আল্লাহ পাকের দয়া যদি দেখতে চান যে আল্লাহর দয়া পাওয়া যায় যদি দেখতে চান আপনার মনোজাত কবুল হয় আপনি যদি দেখতে চান অসুস্থ মানুষকে আল্লাহ সুস্থ করে আপনি যদি দেখতে চান আল্লাহ রাব্দুল আলমিন মৃত পথের যাত্রীকে যাকে ডাক্তার বলেছে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে যে তুমি যা পারো খেয়ে নাও ওই মানুষটা আল্লাহ রহমতে যদি ভালো হওয়া দেখতে চান তাহলে আমি দাওয়াত দিলাম আসেন এনায়তপুর দরবারে ভাই আমার খাজা ফরিদপুরি শাহসুফি ফরিদপুরি এই দরবারে দীর্ঘ চল্লিশ থেকে চুয়াল্লিশটা বছর খেদমত করে তিনাকে বললেন খাজা পুরি বললেন বাবা কলকাতা যাও কলকাতা গেলেন যাওয়ার পরে তিনি স্বপ্নে দেখলেন সব কথা বলবো না স্বপ্নে দেখলেন দেখার পরে দয়ান্নবীজিকে স্বপ্ন জোখে দেখলেন এচার দ্বারা আরেকটা জিনিস প্রমাণ হয় এই এনাইত্তুর দরবার শরীফে এসে যারা নবীকে পাইতে চায় এই দরবার তাদের জন্য খোলা আছে যারা নবীকে স্বপ্ন যোগে দেখতে চায় খাজা এনাইতপুরি হাতে ধরে ধরে মানুষকে নবীজিকে দেখায় দিতে পারে এটার বহু উদাহরণ আছে অনেক উদাহরণ আছে তো তিনাকে নবীর সাথে স্বপ্ন যোগ হয়ে গেল তো তিনি অসুস্থ হয়ে গেলেন অসুস্থ অবস্থায় হঠাৎ করে তিনি বলেন আমি স্বপ্নে দেখতেছি আমি হঠাৎ করে স্বপ্নে দেখতেছি খাজাইন রহমত খাজাইন কলকাতার ছয় নং হায়াত খান লেনে আমার সামনে উপস্থিত আমার মাথার কাছে এসে বললো বাবা তুমি কেমন আছো বললো বাবা তুমি কেমন আছো বললেন আমাকে কে দেখে কে খবর নেয় আমি কেমন আছি খাজায় মাথায় হাত বলে দিল বললেন বাবা কেন এই তো আমি তোমাকে দেখতে আসছি চিন্তা করো না ভয় পেও না বাবা আমি তোমার পাশে আছি কুই নাইন একটা এমন নামক ওষুধ আছে এটা খাও তুমি ভালো হয়ে যাবে এই ওষুধ খেয়ে এক ফোটা ওষুধ খেয়ে অনেক লম্বা কথা যেটা সংবাদ তদানীন্তন সময় কলকাতার ডাক্তাররা জানতো না ডিসপেন্সারির কোন কোনার মধ্যে কোন বাক্সের মধ্যে কোন কোটার মধ্যে সেই কুইনাই নামক ওষুধটা লুকায়িত আছে ওইটা কলকাতার ডাক্তাররা না জানলেও খাজা পুরি জানে ভাইরা আমার অনেক মানুষ চিন্তা করে যে এনায়েতপুর কোথায় কলকাতা কোথায় এখান থেকে কি এনায়েতপুরে যেতে পারে এগুলি কাজকে অবিশ্বাস করে করে বলছে এগুলি আজগবি কাহিনী বলে বলে মানুষকে নাকি আমরা ইমান নষ্ট করছি অবিশ্বাস্য কাহিনী বলে বলে মানুষের ইমান নষ্ট হয় না আপনি বিশ্বাস করেন আপনি কোরআন হাদিস রিসার্চ করেন আলেম হলে এই অলৌকিক কাহিনী ঘটার মাধ্যমে আল্লাহ পাক এই দেশে ইসলাম এনেছেন এদেশে ইসলাম এনেছেন খাজা মাইনুদ্দিন চিস্তির হামতরের আনা সাগরের লোটার আনা সাগরের কোটা পানিটাকে একলা লোটার মধ্যে ঢুকানোর মাধ্যমে এদেশে ইসলাম এসেছে হাজরাতে শাহজালাল আল মুজার রহমতুল্লাহ এর একটা জাইনামাদের উপরে সবার হয়ে তিনশত ষাট জন মানুষ সুরমা নদী পার হওয়ার মাধ্যমে এদেশে ইসলাম এসেছে

আমার দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু এই শাহাদাত আঙ্গুলির ইশারা মাধ্যমে পূর্ণিমার মার চা টুকরার মাধ্যমে এই এনায়েত সিরাজগঞ্জে সিরাপ নাই বাংলাদেশে আসামে বিহারে মানুষের কাল পর্যন্ত হয়েছে খাজা এনায়েত পোরি আঙ্গুলির ইশারাায় ঠিক আমার বিহারের আসামের সালামত আলী খান সাহেব আসামের সালামত আলী খান সাহেব তিনি জাহাজে কাজ করেন জাহাজে কাজ করে করে তিনি সামুদ্রিক হঠাৎ করে তিনি যে করে তিনি দেখতেছেন পানির উপরে একজন নুরানি চেহারার মানুষ একজন নুরানি চেহারার অনেক লম্বা দেহের মানুষ বলছে বাবা তুমি আমার হাত ধরো হাত ধরলেন হাত ধরলেন তিনিকে হাত ধরে বুকের মধ্যে জড়াইয়া ধরলেন জাহাজের ডেকের মধ্যে বসায় দিলেন নার্সরা বলল যে তাকে আমরা জাহাজের ডেকের মধ্যে পেলাম তিনি বেঁচে গেলেন এক বছর পরে শুনেছে এনায়েতপুরে একজন মহা কামেল আছে মহা ওলি আছে তার কামালিয়াতের কথা শুনে তিনি এসেছেন দরবারে দরবার এক বছর পরে যখন আসছেন এসে তখন খাজাই এরহমত খাজাইনায়ত পুরি ডাক ডাকে বাবা সালামত তুমি এত এতদিন পরশরে বাবা আমি তো তোমার জন্য অপেক্ষা করছি সালামত আই খান সাহেব নজর করে দেখেন একটা বছর আগে সমুদ্রের মধ্যে ঝড়ের মধ্যে যখন পানিতে পড়ে যাচ্ছিলাম যেই লোকটা আমাকে হাত ধরে ধরে উদ্ধার করেছেন ওই লোকটা অন্য কেউ নয় তিনি হচ্ছেন খাজা এনায়েত পরী আমি কোরআনুল করিম থেকে একটা দলিল দিচ্ছি যারা মনে করছেন যে আল্লাহ অলিরা নবীরা একাধিক জায়গায় কেমনে থাকতে পারে আমি এটা দলিল দিচ্ছি দিয়ে শেষ করবো ইনশাল্লাহ আল্লাহর কোরআন থেকে ইউসুফ আল ইসলাম কোরআন করিমের সুর ইউসুফ ইউসু আল ইসলাম তেনার কাহিনী অনেক লম্বা জুলাই খাতাকে সাতটা তালা দিয়া সাতটা দরজার মধ্যে বন্দি করে দিয়ে জুলাই খাতার প্রেমে আসক্ত হয়ে গেল ইউসুফ আল ইসলামকে দিয়ে জেনা করাবে আল্লাহ কোরআন বলছে সুরাই ইউসুফের 24 নম্বরে লাউলা আর বুরহান সেদিন যদি ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর একটা দলিল না দেখতেন বুরহান না দেখতেন তাহলে ইউসুফ আলাইহিস সেদিন ওই জুলাইখার প্রতি আকৃষ্ট হয়ে যেতেন আল্লাহ পাক বলেন সুরা ইউসুফের মধ্যে 24 নম্বরে একটা দলিল দেখেছেন একটা প্রমাণ দেখেছেন যার কারণে ইউসুফ আলাইহিস ইসলাম সেদিন জুলাইখার প্রেমে আকৃষ্ট হন নাই দলিলটা কি বিশ্ববিখ্যাত তাফসিরুল কুরআনিল আজিম এসেছে যেটা আলিয়া মাদ্রাসায় পড়ায় কওমী মতشته পড়া এমন কি বিশ্ববিখ্যাত এক নাম্বার তাফসির তাফসির তবারি শরীফে এসেছে এবং আলিয়া কওমিতে পড়ায় তাফসির জালালাইন শরীফে এই আয়াতে তাফসির এসেছে হযরতি ইউসুফ আলাইহিস সালাম জুলাইখা যখন তাকে ডাক দিল আমার প্রতি আকৃষ্ট হ তখন ইউসুফ আলাইহিস সালাম দেখতেছেন ওয়া মুসসিলা আলাইহি ইয়াকুব ইউসুফ আল দেখতেছেন ওই সাতটা তালার মধ্যে সাতটা দরজার মধ্যে তার বাবা ইয়াকুব আল সালাম তাকে মুখের মধ্যে আঙ্গুলি দিয়া কামরায় ধরে বলতেছে বাবা ইউসুফ তুমি কিন্তু এটা করতে পারো না তুমি আল্লাহর নবী তার বাবা ইয়াকুব আল সেখানে দেখলেন আমার প্রশ্ন হলো কোথায় কেনা আর কোথায় মিশর যারা মনে করছেন

ইয়াকুব আল ইসলাম তাকে বাধা দিচ্ছে বাবা তুমি কিন্তু নবী তুমি কাজ করতে পারো না আমার প্রশ্ন হলো কেনান থেকে যদি মিশরে ইয়াকুব আলাইহিস সালাম যে ইয়াসু ইউসুফ আলাইহিস সালামকে যেটা আল্লাহ কোরআন উসকাদিলবে উল্লেখ করছেন তার তাফসীর এসেছে ইয়াকুব আলাইহিস সালাম যদি কেনান থেকে মিশরে যে তার সন্তান ইউসুফ আলাইহিস সালামকে রূহানি সাহায্য করতে পারে আমার দয়াম নবী উম্মতকে সাহায্য করতে পারে কি পারে না নবুতের পাওয়ারে নবীরা যদি পারে বেলায়েতের পাওয়ারে আল্লাহর ওলিরা পারে কি পারে না তাদের গ্যারান্টি আল্লাহ তাআলা দিয়েছেন সূরা কোরান কোরান চারিণের পরে সবচেয়ে যে প্রসিদ্ধ হাবিস্তের গ্রন্থ সিহী বুখারি শরীফে নয়শো তেষট্টি পৃষ্ঠায় মেশকাতুল মাসাবির একশো তো সাতানব্বই নম্বর পৃষ্ঠায় আমার আল্লাহ বলছেন তুং তুমাহুল্লে দি ইয়ে মা ও বিহা কুমত দসারহুাল্লাজি ইউবসিরু বিহা কুমত ইয়াদাহুল্লাতী ইউবতিশু বিহা কুমত রিজলাহুাল্লাতী ইয়ামশি বিহা দুনিয়ার মানুষ আমার অলিদেরকে ভয় করো সাবধান তাদের সাথে বেয়াদবি করো না তাদের সাথে दुश्मनी করলে আমি আল্লাহ যুদ্ধ ঘোষণা করব আমার অলিদের আমি হাত হয়ে যাই যে হাত দিয়ে সে ধরে আমি তার পা হয়ে যাই যে পা দিয়ে সে চলে আমি তার চোখ হয়ে যাই যে তোর চোখ দিয়ে সে দেখে আমি তার কান হয়ে যাই যে কান দিয়ে সে শোনে এবার আমি শুনতে চাই যে খাজায় কদম হাত আল্লাহ কুদরতি কদম হাত হয়ে যায় ওই খাজা নাই পুরী এনায়তপুর দরবার থেকে সমুদ্রের পৃষ্ঠ থেকে মুড়িদানদেরকে বাঁচাতে পারে কি পারে না তিনি হকালে আল্লাহর ক্ষমতা বলে বাঁচিয়েছেন হাসরের ময়দানে আমরা তার কদম ধরে নবীজির সাফাত পেয়ে আমরা আল্লাহর দয়া চাই আল্লাহ পাক যেন সেই সুযোগ সে দয়া আমাদেরকে করেন আমাদের সেনাটাকে জন্য আল্লাহ পাক মারিফতের নূর দিয়া পরিপূর্ণ করেন ভিক্ষা চাওয়ার জন্য আমরা কদম এসেছি আমরা যেন এক বিন্দু ভিক্ষা পেয়ে আমাদের জীবনকে ধন্য করে আমাদের জীবনটাকে সুন্দর করে সাজিয়ে এ দরবার থেকে আদবের সঙ্গে যেতে পারি বেঁচে থাকলে বারবার আসতে পারি আল্লাহ পাক তৌফিক দান করুন ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ